আম কি মিষ্টি আম্মু?
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই
আমি অলরেডি দুটা আম খেয়ে নিছি। মায়ের হাতের রান্না তো সবসময় ভালো হয় বলো।
বলো না, ভালোবাসার নামে কেন করো।
আমার আম্মা তার শহরের মেয়ে এবং ছেলের জন্য আজকে নিজের হাতে রান্না করে পাঠাবে, তার জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে বৃষ্টির মধ্যে চলে যাচ্ছিলাম হলো বনপাড়া। আমার বাসা থেকে মেবি আট থেকে নয় কিলোমিটার দূরেই হলো বনপাড়া বাজার, কারণ এখানে সকালবেলা হাঁস মুরগির বাজার বসে আর কি। আর আজকে যেহেতু শনিবার, সেক্ষেত্রে এখানে ভালো মতো পাওয়া যাবে আর কি। বৃষ্টির কারণে বাজারটা আজকে সেভাবে বসেনি, তবে আমি আজকে ট্রাই করবো যে বাজারের সব থেকে বড় মোরগটা কেনার জন্য। বাড়ি থেকে নিয়াত করে যদি আমি আসার পর দেখি তেমন একটা বড় বড় সাইজের মোরগও নাই আর তেমন একটা বাজারও বসে। আমি তো খুবই হতাশ হয়ে গেলাম যে আমি এখন কি করব। দেন আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে একটু বাজারের মধ্যে ঘুরতেও ছিলাম, অনেকগুলো আঙ্কেলেরাই এগুলো নিয়ে আসছে। তবে আমার পছন্দ মতো আজকে যেহেতু নিব বলছি, সেক্ষেত্রে আমি একটু টাইম নিয়ে কিনি। তবে ফাইনালি ঘুরে ঘুরে না পাওয়ার কারণে আমি এই মোরগটাই লাস্ট টাইমে চুজ করি যে আজকে ফার্স্ট একটা কিনি, তারপর আবার দেখা যাবে। যেহেতু আমি খাবারটা রাজশাহীতে নিয়ে যাবো, সেক্ষেত্রে কিন্তু মুরগিটা একটু বড় হলে মাংসের সাইজটা একটু বেশি হবে। দেন আমি মোরগটা নিয়ে নিই সাড়ে চারশো টাকা দিয়ে। আর মুরগির দাম কিন্তু তুলনামূলক আজকে একটু কম ছিল আমার কাছে মনে হয়। কেনার পরে আমি আরো আঙ্কেলের থেকে দুইটা মোরগ কিনে নিই, মানে টোটাল তিনটা মোরগ কিনা শেষ করে আমি একটু কাঁচা বাজার করার জন্য চলে আসি। মানে সাইডেই কাঁচা বাজার ছিল। আমি যেহেতু বাসায় থাকি না সেজন্য কিন্তু একটু মানে বাড়ির জন্য বাজার করে নিয়ে গেলে পরে আব্বা আম্মার একটু কষ্ট কম হয়। দেন আমি বাজারগুলো কমপ্লিট করে বৃষ্টির মধ্যে যাচ্ছিলাম। তবে এই ফার্স্ট টাইম বৃষ্টির মধ্যে বাজার করার এক্সপিরিয়েন্স কিন্তু একদমই অন্যরকম। আর আমার সাথে এই সকাল সকাল হেল্প করতেছিল শ্রাবণ। শ্রাবণকে অসংখ্য ধন্যবাদ যে এই বৃষ্টির মধ্যে আমাকে এত ভালোভাবে আর কি হেল্প করার জন্য। আস্তে আস্তে বাজারে আমার লিচু চোখে পড়ে, আমার বাজারে যাই দেখি তাই সেটাই খাইতে ইচ্ছা করে, আর আমার পছন্দ মতো হলে তার কোনো কথাই নাই। লিচুগুলো নিয়ে কিন্তু লিচুগুলো খুব একটা ভালো ছিল না, আমি ঠকে যাই। এরপরে চলে এসে হলো বাসায়। আসার পর আমার বোনকে দায়িত্ব দিয়ে দিই যে সুন্দর করে তার বড় বোনের জন্য মুরগিগুলো পরিষ্কার করে ফেলে। তো বোন আমার সুন্দর করে মুরগি পরিষ্কার করতেছিল, আর আমার আম্মা তার মেয়ের জন্য পিঠাগুলো রেডি করতেছিল আর কি, একদম তেলে ভাজতেছিল। এগুলো হলো ডিম পিঠা। আপনাদের কাদের ডিম পিঠা পছন্দ অবশ্যই কমেন্টস করবেন। আর এদিকে মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে। এইবার তো পাকান পিঠা, আর এই আটাগুলো নাকি ব্লেন্ডার করলে বা পাটায় বাটলে পিঠার টেস্ট বেশি, যার জন্য আমার ছোট বোন অধীর কষ্টে করে আর কি এগুলো করতেছিল। যদিও তখন বিদ্যুৎ ছিল না, তাহলে ব্লেন্ডার করা হয়। দেন এখন সেই পাকান পিঠাগুলো বানাবে। পাকান পিঠাতে আপনারা কার এলাকায় ডিম দেন আমি জানি না, তবে আমার আম্মা কিন্তু এই পাকান পিঠার মধ্যে ডিম দেয়, আর পাকান পিঠাগুলো এত টেস্ট হয়, মানে আপনারা আমার আমার হাতে পাকান পিঠা না খেলে বুঝতেই পারবেন। দেন এখন পাকান পিঠাগুলো ভাজতেছিল, আর আমি অধীর আগ্রহী ছিলাম আমি কখন এগুলো কাজ শেষ হবে, দেন আমি রাজশাহীতে চলে ফাইনালি আমি রাজশাহীতে চলে আসি বিকেল বেলা। বাট বিকেল থেকে সন্ধ্যাবেলা আমরা একটু ঘোরাঘুরি করি, আর একটু কাজ ছিল যার জন্য খাবারগুলো আমি নিয়ে যেতে পারি না। দেন আমি রাজশাহীতে যেহেতু চলে আসছি আর একটু রাতও হয়ে গেছে, আমি এই খাবারগুলো নিয়ে এখন আপুর বাসায় চলে যাবো। আসার পরে দেখি আপু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর রোকাই আম্মু তো আম নিয়ে অনেক খুশি। মানে আমি তিনটা আম নিয়ে আসছিলাম কাঁচা আম মেখে খাওয়ার জন্য, বাট রোকাই আম্মু অনেক খুশি আমগুলো দেখে। রোকাই আম্মুর খুশি দেখে তো আমিও খুশি, আর আপু তো মাংস পেয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। মানে মুরগির মাংস কিন্তু আমারও অনেক বেশি পছন্দ। এখন আপুর মুখ থেকেই শুনেন যে আসলে খাবারটা কত বেশি টেস্ট হয়েছে এবং আপু কতটা খুশি হয়েছে।
আম কি মিষ্টি আম্মু? তোমার নানি পাঠিয়েছে তাই? ঠিক আছে।
রোকাই আম্মু, আম কি ভালো লাগতেছে তোমার?
আপু খাবার কেমন হয়েছে বলেন?
অনেক মজা। মায়ের হাতে রান্না তো সবসময় ভালো হয় বলো, সব মায়ের হাতে রান্নাই ভালো।
তবে আম্মা কিন্তু আপনার অধীর আগ্রহ ছিল ঈদের আগের দিন থেকে যে আপনি যাবেন, কিন্তু গেলেন না আপনি।
যাবো ইনশাআল্লাহ।
কবে যাবেন বলেন?
খুব তাড়াতাড়ি।
ঠিক আছে, আমরা অপেক্ষায় থাকবো আপুর।
পিঠাগুলো দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আন্টি আপনাকে, অনেক ভালো লাগে আমার এই পিঠাগুলো। এটা রাদের অনেক পছন্দ এই সুজির এই পিঠা,
ঠিক ডিম, হ্যাঁ ওটা ওটা কিন্তু আটা ইয়ে করছে।
আর তেলের পিঠা আমার পছন্দ। রাদের এটা, আমরা এটা।
আর মুরগির মাংস কিন্তু মানে স্পেশালি রাত ভাইয়ের রাত ভাইয়ের কথা মনে করে, কারণ আমি জানি রাত ভাই মুরগির মাংস অনেক বেশি পছন্দ করে।
ভাইয়ার লাগে।
হুম, আমি অলরেডি দুটা রান খেয়ে নিছি।
তাহলে ইয়া পলিথিন গুলো রাখো, ওগুলো আমি খাবো নি।
আর একটা খান, আর একটু ট্রাই করেন।
সুপার।
আমার বড় বোন ভাগনাকে খাওয়াতে পারে তো আমি অনেক বেশি খুশি। সত্যি কথা বলতে কি আমার সবগুলো বোনকেই আমি অনেক বেশি ভালোবাসি। আমাকে যেমন আমার বোনরা অনেক বেশি ভালোবাসে, আমি আমার বোনদেরকে অনেক বেশি ভালোবাসি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।